एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है।
ঝগড়া পছন্দ আমরা করি না, কিন্তু ডাক্তার চিনা দরকার আছে না নাই? হাত নামান। যদি বলেন কেন আপনি তাহলে আবার এসব বলছেন কেন, আমি বলবো তাহলে আমরা যখন আসছি না, তাহলে কেন ওই মুনাফেক, ওই শয়তান এই আমাদের এই ভাইটাকে দেখুন না, এই মাথায় টুপি মুখে দাঁড়িয়ে দিয়ে গোল জামা পরা বেচারি নবীর সুন্নতে ওই এসছে কি জন্যে?
তো দেখো ভাইজান এখন স্টেজে উঠে কিন্তু বক্তব্য দিচ্ছে। আর এখানে দেখো হাজার হাজার মানুষ কিন্তু হয়েছে, কত মানুষ হয়েছে দেখো, ঠিক আছে, কত মানুষ হয়েছে দেখো। যেখান থেকে বেড়েছে মানুষ সেখান থেকে কিন্তু ভাইজানের বক্তব্য শুনছে।
হুজুরের বিরুদ্ধে কথা হয়েছে তাই প্রতিবাদ জানাতে এসছে।
কত মানুষ দেখো, প্রচুর মানুষ কিন্তু হয়েছে।
শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা হবে, ইসলামের বিরুদ্ধে কথা হবে, কোন মুসলমানের বেটা যদি চুপ থাকে ওর মধ্যে ঈমান নেই, ওকে প্রতিবাদ করতেই হবে।
ছাদের ওপরে বসে বসে কিন্তু ভাইজানের বক্তব্য শুনছে। আর এখান থেকে যদি মানুষ দেখায়, মানুষ দেখো, ঠিক আছে, কতগুলো মানুষ আছে দেখো। সামনে কিন্তু অনেকগুলো মিডিয়া ভাইরা রয়েছে দেখতে পাচ্ছ। আর ভাইজান কিন্তু স্টেজে এখনো বক্তব্য দিচ্ছে।
কিন্তু দুঃখের বিষয়, আজ কিছু মোল্লা মলি সাহেব আছে যারা আজকে শাসকদের তামাক খেয়ে তারা রসুলুল্লাহর হয়ে কথা বলে না, ইসলামের হয়ে কথা বলে না, কোরআনের হয়ে কথা বলে না।
প্রচুর মানুষ কিন্তু হয়েছে দেখো, কত মানুষ হয়েছে দেখো। তো দেখো এই মুহূর্তে কিন্তু একদম পুরোপুরি ছাদের উপরে উঠে পড়লাম। দেখো ছাদে দেখো কত মানুষ কিন্তু দেখো ভাইজানের এখান থেকে বক্তব্য শুনছে, ঠিক আছে। কত মানুষ দেখো এখানে, এখান থেকেও দেখছে, এখান থেকেও দেখছে, কত মানুষ দেখো, ঠিক আছে। তো চলো দেখি।
জাতের মধ্যে সেজে মুনাফিকি করে, বেঈমানি করে, তাকেই বলে খুদ বাজা, ঠিক তো নাকি? কেউ বলে পীরে, আর একটা কি ভাষা বলে জানো? হ্যাঁ, কিন্তু জিনিসটা খারাপ কি? যদি কেউ বলে স্বামী নেই, তো খারাপটা কি বলেছে? কিন্তু তার বিরুদ্ধে কেস হলো, তাকে অ্যারেস্ট করলো। আর এখানে ইসলামের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে এত বড় কথা বলেছে। কি কথা? ইসলামে নাকি রেপ করা পাপ নয়। সেই অর্জুন সিং কি অ্যারেস্ট হচ্ছে? কেন হয়নি? কেন হয়নি? আপনাদের ঘরে ভাবুন।
তো দেখো এই মুহূর্তে কিন্তু আমাদের প্রাণপ্রিয় পীরজাদা Abbas Siddiqui ভাইজান স্টেজে এখন বক্তব্য দিচ্ছে। আর এখানে কিন্তু প্রচুর মানুষ কিন্তু ভাইজানের বক্তব্য শুনছে দেখো, ছাদের ওপর থেকে বসে বসে শুনছে, কত দূর দোকান থেকে শুনছে দেখো,
ছিল না করেনি? বলেন, তাহলে আজকে গেছে বিজেপিতে, কিন্তু বিজেপিতে গেছে না পাঠানো হয়েছে শুধুমাত্র মুসলমানকে ধোকা দেবে বলে।
প্রচুর মানুষ কিন্তু হয়েছে, ঠিক আছে। এখান থেকে যদি দেখাই মানুষ দেখো কত মানুষ দেখো।
ভয় দেখাবে বলে। ভাই, আমি একটা প্রশ্ন এখানে আজকে রয়ে গেলাম, এত বড় কথা বললো আল্লাহর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, হতো না, হতো না।
প্রচুর মানুষ কিন্তু হয়েছে দেখো, ছাদের ওপরে কত মানুষ রয়েছে দেখো। তো দেখো ভাইজান কিন্তু এখনো কিন্তু স্টেজে বক্তব্য দিচ্ছে, আর মানুষ দেখো এখানে, ঠিক আছে?
তুমি দুনিয়াতেই সবচেয়ে শেষ হয়ে গেল, আখিরাতের কথা ভাবছো না?
যেহেতু আজকে কে আসছে সেটা আবার দেখতে হবে।
করছো? এই যে আপনাদের হারোয়া পীর আব্বাস আলী হুজুরের
হাফিজুল, আজকে কে আসছে এখানে?
পীরজাদা Abbas Siddiqui আমাদের প্রাণ প্রিয় বড়
যে মাজার, এই মাজারে মোট কত বিঘে জায়গা?
ভাই একদম একদম।
ভাইজান, মানে বাংলার বাঘ বললে চলে।
আর তার জন্য দেখো মানুষের এখানে দেখো মানুষের যেন ঢল নেমেছে, দেখো কত মানুষ হয়েছে দেখো।
900 বিঘে জায়গা। কথা বুঝে আসছে? সেই 900 বিঘে জায়গার মধ্যে আজকে আছে কত? 3 বিঘেও নয়, বাকি জায়গা ঝাড়লো কারা?
আজকে হাড়োয়াতে মানুষের জনসমুদ্র বয়ে যাচ্ছে দেখো,
এই কথা বুঝছেন না বোঝেন না? এই কথাটা যদি Abbas Siddiqui হারোয়া আব্বাস আলী হুজুরের পক্ষে বলি, আমি কি ইসলাম বিরোধী?
কত মানুষ হয়েছে দেখো।
বিরোধী?
আজকে হাড়োয়াতে ভাইজানের জনসমুদ্র বয়ে যাচ্ছে,
আজকে যদি আমার সমাজের কোন নামধারী মুসলমান অবৈধ সন্তান ওলির জায়গা ছেড়ে আমার যদি বিরোধী করে, আপনারা কি তার সাথে না আমার সাথে? জোরে বলেন, তার সাথে না আমার সাথে?
প্রচুর মানুষ হয়েছে, মানুষের কোনো শেষ নেই দেখো,
আমি আরেকটা কথা বলবো, এখানে এই বিষয়ে আলোচনা হয়েছে কি জানি না। তাহলে I love Muhammad সাল্লাল্লাহু বিরোধী ব্যানার লেখার জন্য আমরা দুঃখিত, তাই তো নাকি?
মানুষের কোনো শেষ নেই। এখান থেকে যদি দেখায় দেখো
এই আন্দোলন হচ্ছে না হয়নি? আমাদের ভেতরে আর একটা মুনাফেক আছে, সেইগুলোকে একটু জানানো দরকার আছে না নাই? আমরা দেখেছি প্যালেস্টাইনের আঘাত হলে Kolkata র রাজপথে আন্দোলন হয়, হওয়া দরকার, মানবতার ক্ষেত্রে হওয়া দরকার আছে না নাই?
প্রচুর মানুষ কিন্তু হয়েছে, কত মানুষ দেখো এখানে, ঠিক আছে? মানুষের একেবারে শেষ নেই। ওপরেও রয়েছে দেখো, সারা জায়গাতে কিন্তু মানুষের ঢল নেমেছে, যেহেতু ভাইজান আসছে বলে কথা।
উত্তরপ্রদেশে I love Muhammad সাল্লাল্লাহু বিরোধী হলে আন্দোলন হয়, আমরাও করছি, হওয়া দরকার আছে না নাই? উত্তরপ্রদেশ
দেখো ভাইজান কিন্তু এখন স্টেজে বক্তব্য দিচ্ছে, আর এখনো কিন্তু মানুষ আসছে দেখো, কত মানুষ এসছে দেখো, আর এখনো কিন্তু মানুষ আসছে, ঠিক আছে?
যারা ইসলামের যদি দুশ্মন হয়, আমার ভাষাটা একটু কড়া হতে পারে, আল্লাহ রাসূলের স্বার্থে বলছি, বয়কট করলে আমার কিছু যায় আসে না।
দেখো মানুষ দেখো,
যদি মুসলমান দাবিদার আল্লাহ রাসূলের দ্বীনের দুশমন হয়, দুশমনদের সঙ্গে দল করে, দুশমনদের ক্ষমতা আনে, দুশমনদেরকে তাকতে আনে, আপনাকে বলতে বাধ্য হচ্ছি শরীয়তের কথা, আপনাকে রাত বলতে বাধ্য হচ্ছি আল্লাহ রাসূলের স্বার্থে।
প্রচুর মানুষ কিন্তু হয়েছে। আজকে হাড়োয়াতে একদম ইতিহাস হয়ে গেল দেখো।
সে মুসলিম ঘরে জন্ম নিয়েছে ঠিকই, মাফ করবেন, হয় তার শরীরের রক্তটা কোন অমুসলিমে ঢুকেছে, আর নচেত তার খাদ্যের মধ্যে সম্পূর্ণ হারাম ঢুকায়, তার রক্ত আর হালাল নেই, হারাম হয়ে গেছে। কথা বুঝে আসছে না? এই বিষয়টা বলি, সেটা হলো এটাই, আমি ওই বক্তব্যটা বলেছিলাম, একটু সময় নিচ্ছি ভাই, 2 থেকে 3 মিনিট। বক্তব্যে বলেছিলাম যে আল্লাহ নবী বলেছেন অন্যায় দেখলে হাত দিয়ে রোখো। এটা হাদিস তো নাকি? এটা উলামারা বলবেন ভাই, এটা বলবেন, অন্যায় দেখলে হাত দিয়ে রোখো, যদি হাতে ক্ষমতা না থাকে দিয়ে প্রতিবাদ করো, যদি মুখে ক্ষমতা প্রতিবাদের না থাকে অন্তর থেকে ঘৃণা করো। কেন্দ্র সরকার সংখ্যাগরিষ্ঠতার জোর দেখিয়ে ওয়াকাফ কালা কানুন করে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকাকে ভেঙে দিবা বা দখল করে নিবার যে পরিকল্পনা করছে, এটা কেন্দ্র সরকার নাই করছে না অন্যায় করছে? এটা সবাই বলবেন।
ইসলাম বলছে অন্যায় দেখলে কিভাবে রুখতে হবে? হাত দিয়ে, এক নম্বর ইমান। যদি হাতে ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করো, দ্বিতীয় স্তরের ইমান। যদি মুখেও প্রতিবাদ করতে না পারো অন্তর থেকে ঘৃণা করো, তিন নম্বর স্তরের ইমান, একদম শেষ স্তর। এরপরের কোন স্তর আছে? আল্লাহকে দেখিয়ে হাত ধরো, প্রয়োজন হয় উঠে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। এখন থেকে এই প্রশ্ন শুরু। আমরা ইসলামের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, ইসলামের দুশ্মনেরা তুলে সাক্ষী দেন শেষবার ক্ষমতা আনতে পারবো, সাপোর্ট করতে পারবো, কোরআনের দুশ্মনদের সাপোর্ট করতে পারবো, আল্লাহ বিদ্বেষীদের সাপোর্ট করতে পারবো, মসজিদ মাদ্রাসাকে যারা মিটাতে চায় আইন করুক, আর মিটাতে গেলে রুখতে যারা বাধা দেয় তাদেরকে সাপোর্ট করতে পারবো। তাহলে একজন, এটা আমার ইমানি দায়িত্ব তো, এটা আমার কি ইমানি দায়িত্ব। কিন্তু মনে রাখবেন, আব্দুল্লাহ ইবনে উবাই নাম শুনেছেন তো নাকি? হাত তুলে দেখান, পাহারাদার নয়। কেউ যদি কোনো ইসলামের দুশ্মনকে কোনো মুসলমান বলে আমি অমুকের দলের সৈনিক, আমি অমুকের দলের সৈনিক, তোরা জাহান্নামীদের সৈনিক, জাহান্নামীদের সঙ্গে থাকতে যা। আমরা এই মোহাম্মদ রসুলের দিনের পাহারাদার, মোহাম্মদ রসুলের সাফায়াতে গুনাহ মাফ করি আল্লাহ আমাদেরকে যেন জান্নাত দেয়। বলুন আল্লাহুম্মা আমিন। আমি মাইক আমাদের মৌলানা সাহেব আব্দুর রশিদ সাহেবের হাতে তুলে দিচ্ছি। নারে তাকবীর। আরে বালা মুসিবত আল্লাহর নামে যায়। নারে দিবে, নারে দিবে। I love, I love, I love মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সংবিধান। নারে দিবে। কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। একটু হাত তুলে বলুন লাব্বাইক, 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 লাব্বাইক। ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার জন্য হাজির আছি। বলুন আমিন। আসসালামু আলাইকুম।